দিয়ে দুটো কাড়ারে নাম দেওয়া হয়েছে।
আচ্ছা, মানে গিদিঘাটি আসরের নাম দিয়েছে।
এক গিদিঘাটি আসরে একটা দেওয়া আছে তিন নম্বরে।
তো কোন নম্বর নাম দিয়েছেন? তিন নম্বর।
হ্যাঁ, মালিকের নাম হলো বিধান কর্মকার,
মালিকের নাম কি আছে ওনার? আচ্ছা, যে যাকে যাকে এক ডাকে সবাই চিনে।
এক যাকে সবাই চিনে।
আচ্ছা, সেই মালিকের তিন নম্বর কাড়াই ওনার কমিটির প্রাইস কত আছে?
হ্যাঁ, ওখানে আছে একুশ হাজার।
একুশ হাজার।
হ্যাঁ
পুরুলিয়া জেলায় অনেক রসিক আছে এবং কাড়া লাগাতে নিয়ে যাচ্ছে না বাহারে, রিমোট সিস্টেম হয়ে গেছে এখন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের রিমোট টিমোট নাই, আমরা বন্ধুত্বর খাতিরে লাগাবো।
তো আপনার রিমোট টিমোট আছে না এখন? তাহলে
কাড়া যদি লাগিয়ে যায় তাহলে কাড়াই যা করার করবে, আমরা তো আর কিছু করতে পারবো না।
হুম ঠিক, সে তো ঠিক।
বিধানদার সঙ্গে কাড়াটা জড় ভালো হবে, জড়টা ভালো হবে।
তো নমস্কার, আমি নীতিশ মাহাতো, আপনারা দেখছেন আপনাদের সকলের পরিচিত channel Bengali blog YouTube channel. তো আপনারা জানেন যে এই চ্যানেল দৈনন্দিন নতুন নতুন কাড়ার আপডেট বা কাড়া লড়াই আপডেট ছাড়া হয়। তো সেইভাবেই যদি আজকে এরকমভাবে দেখতে চান চ্যানেলটা সাবস্ক্রাইব করে কাছে থাকুন। তো এখন আমি এসে পৌঁছেছি পুরুলিয়া জেলার বড়দহ গ্রামে। তো এখানে একটা হাই ভোল্টেজ খুব লাগনি কাড়া আছে। তো ইনারে সাক্ষাৎ ওই মালিকের কাছে আমি উপস্থিত আছি। তো ইনার কাড়ার গ্রামে লড়াই আছে না বাহারে লড়াই আছে আপনি নিশ্চয়ই থাম্বনেল থেকে বুঝতে পারছেন। তাও তাহলে মানে মালিকের কাছ থেকে জানিয়ে নেবো যে কাড়ার প্রস্তুতি কীরকম চলছে বা কোথায় জোড়া করেছে বা মানে কোন মালিকের সাথে জোড়া করেছে। তো নমস্কার দাদা, আপনার একটু পরিচয়টা সর্বপ্রথম দিন।
নমস্কার, আমার নাম হলো বকুল মণ্ডল, গ্রাম বড়দ, পোস্ট অফিস হিজলা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা। তো আপনাকে যেটার জন্য মানে জানে, তো সেইগুলো এখন কীরকম মানে আছে বর্তমানে
এখন বর্তমানে প্রস্তুতি চলছে,
চলছে? ভালোই আছে।
ভালোই আছে।
আচ্ছা আচ্ছা। তো আপনার গ্রামে লড়াই আছে না বাহারে লড়াই আছে?
আমরা গিদি ঘাটিয়ে দুটো কাড়ারে নাম দেওয়া হয়েছে।
আচ্ছা, মানে গিদিঘাটি আসরের নাম দিয়েছে।
এক গিদিঘাটি আসরে একটা দেওয়া আছে তিন নম্বরে।
তো কোন নম্বর নাম দিয়েছেন? তিন নম্বর।
হ্যাঁ, মালিকের নাম হলো বিধান কর্মকার,
মালিকের নাম কি আছে ওনার? আচ্ছা, যে যাকে যাকে এক ডাকে সবাই চিনে।
এক যাকে সবাই চিনে।
আচ্ছা, সেই মালিকের সঙ্গে আপনার নাম দিয়েছে।
হ্যাঁ, আর একটা দেওয়া আছে চার নম্বরে নিতাই মোদক গিদিঘাটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার আছে কটা কাড়া এখন?
আমার এখন দুটো কাড়াই আছে,
আচ্ছা, আপনার দুটো কাড়াই আপনি নাম দিয়েছেন ওখানে, তিন আর চার।
দুটো কাড়ারে নাম দিয়ে আছে তিন আর চারে।
আচ্ছা, তিন নম্বর কাড়াই আপনার কমিটির প্রাইস কত আছে?
ওখানে আছে একুশ হাজার।
একুশ হাজার।
হ্যাঁ, এগারো হাজার।
আর চার নম্বরে? তো আপনার মানে একটাকে দুবার লাগাবেন না দুটাকে দু মানে দুটা?
দুটো আগে দুটোই জোড় করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক। তো আপনার জোড়া কি কনফার্ম হয়ে গেছে না?
জোড়া এখনও ওরা ডিক্লেয়ার করে নাই, তো ওরা বন্ধুত্বর খাতিরে আমাকে বলিছে যে তুমি রেডি করো, আমরা দুটো কাড়ারে জোড়া তোমাকে দিব।
হুম, দিব। আচ্ছা, যাই হোক। তো রেডি ঠিক মতো করছেন না?
রেডি ঠিকমতো চেষ্টা করে যাচ্ছি।
লড়াই দেখাবে
লড়াই যদি মাথা দেয় তাহলে লড়াই দেখাবো।
এখন দেখছো না পুরুলিয়া জেলায় অনেক রসিক আছে, লাগাতে নিয়ে যাচ্ছে না বাহারে, রিমোট সিস্টেম হয়ে গেছে এখন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের রিমোট টিমোট নাই, আমরা বন্ধুত্বর খাতিরে লাগাবো।
তো আপনার রিমোট টিমোট আছে না এখন? তাহলে
কাড়া যদি লাগিয়ে যায় তাহলে কাড়াই যা করার করবে, আমরা তো আর কিছু করতে পারবো না।
হুম ঠিক, সে তো ঠিক।
যাই হোক, মানে মাথা দিলে লড়াই দেখাবে।
হ্যাঁ, মাথা দিলে লড়াই দেখাবে।
তো এর পূর্বে আপনার কাড়াটা কোথাও লাগাইছেন, টেস্টিং মানে কোথাও করেছেন?
টেস্টিং মানে কি, একবার গ্রামে লড়াই হয়েছিল বগুলো মানে পশুপতি মাহাতোর সঙ্গে, ওখানে ফলাফল জয় আছে একটা।
আচ্ছা আচ্ছা, ওইখানে ফলাফল? আচ্ছা
আর একটা আমরা বাঁধানে বড় দিয়েছিলি, ওটা মিনিমাম সাতাশ মিনিট লাগিয়েছিল, সাতাশ মিনিট পর পরাজয় হয়েছিল দু নম্বরটা।
হুম আচ্ছা, যাই হোক যাই হোক, তো আশা করছেন মানে যেভাবে রেডি যেভাবে রেডি করেছেন মানে মাথা দিলে লড়াই হবে।
লড়াই হবে, মাথা দিলে লড়াই হবে।
তো যাই হোক, তো সাক্ষাৎ পর্বটি বেশি বড় না করে এখানে সমাপ্ত করবো। এখন দেখবো এর মানে যে গিদিঘাটি আসর বিধানদার সঙ্গে নাম জোড়া কনফার্ম হবে, সেই খেলাটা কীরকম আছে।
হুম।
নমস্কার।
খেলব হলি বাবুর কাকা, কবে কবে এগো খেলব হলি বাবুর কাকা। আচ্ছা আচ্ছা, এগো রঙ্কিনে তুমি পুরুলিয়া যাব, করিব মজা হলির দিনে, এগো করিব মজা হলির দিনে। আচ্ছা আচ্ছা, আমি রাখেছি মনে মনে, করিব মজা হলির দিনে। আমি রাখেছি মনে মনে, করিব মজা হলির দিনে। হলির দিনে আমি বাবুর কাকা, হলি বাবুর কাকা, হোলির দিনে রাখেছি মনে মনে, করিব মজা হলির দিনে। সবাই গেল বগলি কাইতে, এবার আমার হলো না বগলি পিঠা বড় মিঠা, আমার সামনে দিয়া হলো না বগলি পিঠা বড় মিঠা। পুরুলার ঝরে ঝাড়ে ভালোবাসাই আছে।